দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। পশ্চিমবঙ্গ রাজ্য গ্রাম উন্নয়ন দপ্তরের সহযোগিতায় আজ ঘাটাল ব্লকের দিয়ানচক দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে চকলচিপুর থেকে কনকপুর প্রায় ছ কিমি রাস্তা পুনর্গঠন করতে পশ্চিমবঙ্গ রাজ্য গ্রাম উন্নয়ন দপ্তরের সহযোগিতায় অর্থ বরাদ্দ হয়েছে প্রায় চার কোটি উনআশি লক্ষ টাকা। আজ সেই রাস্তার উদ্বোধন করলেন সম্মানীয় পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী নির্মল ঘোষ মহাশয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘাটাল সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় অভিক বিশ্বাস মহাশয়, ছিলেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্যামলী সর্দার মহাশয়া, ছিলেন সহসভাপতি মাননীয় বিকাশ চন্দ্র কর মহাশয় সহ সম্মানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ বিষয়ে ঘাটাল সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় অভিক বিশ্বাস মহাশয় কি বললেন শুনে নেব।
কর্মাধ্যক্ষ সাহেব, পূর্ত কর্মাধ্যক্ষ সাহেব শ্রী নির্মল ঘোষ সাহেব, আমাদের সঙ্গে আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি সাহেব, আপনাদের এখানকার প্রধান উপপ্রধান, পঞ্চায়েতের লোকজন, এখানকার বিশিষ্ট শিক্ষক, প্রধান শিক্ষক আমাদের সুভাষ দত্তবাবু, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, আপনারা সবাই আছেন আজকে। আপনাদের এখান থেকে বহুদিনের যে চাহিদাগুলোর মধ্যে অন্যতম আপনাদের এই রাস্তাটি, যেটি আজকে উদ্বোধন অনুষ্ঠান হচ্ছে এবং যা শুভ উদ্বোধন করেছেন আমাদের কর্মাধ্যক্ষ সাহেবের হাত দিয়ে। তো এর থেকে ভালো সিচুয়েশন আর কিছু হতে পারে না। তো সেই কাজটা আপনাদের বহুদিনের চাহিদা যে কাজটা, সেই কাজটা হচ্ছে। একই সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন বক্তার কথায় আরো বেশ কিছু জায়গায় কাজের কথা উঠে এলো, যেটা বিষয় যে কাজ আমাদের প্রচুর বাকি থেকে যাচ্ছে, যেগুলো আস্তে আস্তে হবে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েত তরফ থেকে। এখন যে কাজটা হচ্ছে, যেরকম আগের বক্তারা বললেন, আপনাদের সম্পূর্ণ সহযোগিতা দরকার এই কাজটা সুষ্ঠুভাবে এবং সম্পূর্ণ কোয়ালিটি ঠিকমতো হয়ে সম্পন্ন হওয়ার জন্য। আপনাদেরকে একই সঙ্গে এই মঞ্চটা পেয়ে যাওয়ার পর আর একবার আমাকে বলার সুযোগ দিতে ছাড়ছি না যে এখানে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে বাংলার বাড়ি দেওয়া হয়েছে, আপনাদের অঞ্চলে তার যে নির্মাণের যে রেটটা একটু কম আছে, যারা এর উপভোক্তা আছেন, আমার আমার যে কথা যাদের কাছে পৌঁছাচ্ছে তাদেরকে আমার অনুরোধ যে আপনাদের এই এলাকাটা বৃষ্টি হলে সবার আগে ডোবে। তো আমার অনুরোধ যে আপনারা আরেকটু তাড়াতাড়ি করে যদি হচ্ছে আপনাদের বাড়িগুলো বানিয়ে নেন, তাহলে হচ্ছে পরবর্তী কিস্তি দিয়ে আপনাদেরকে সামনে বর্ষার আগে আপনাদের সঙ্গে সঙ্গে আমরাও খানিকটা নিশ্চিন্ত হব যে আপনারা অন্তত পাকা বাড়িতে আছেন যারা বাড়ি পেয়েছেন। তো এই কটা জিনিসই বলার ছিল।
সবাই ভালো থাকবেন এবং এটার জন্য এই রাস্তাটি করার জন্য আবার আপনাদের অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
এবার ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বিস্ফোরক বক্তব্য ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় বিকাশ চন্দ্র কর মহাশয়ের। কি বললেন শুনে নেব।
মাস্টার প্ল্যান, যে তিনি ঘাটাল মাস্টার প্ল্যান করবেন। এবং আপনারা এটাও জানেন যে কেন্দ্র সরকারের কাছে বারবার দরবার করা হয়েছিল। আমাদের সাংসদ যে লাস্ট স্পিচ রেখেছিলেন লোকসভায়, সেখানে আবেগমথিতভাবে তিনি বলেছিলেন যে ঘাটালের বন্যা শুধু তৃণমূল কংগ্রেসের সমস্যা নয়, বিজেপি, কংগ্রেস, সিপিএম সমস্ত আপামর জনসাধারণ ঘাটালের সমস্যা, ঘাটাল মহকুমার সমস্যা, দুটো জেলার সমস্যা, ঘাটালের মানুষ এটা থেকে পরিত্রাণ পেতে চায়। তা আমরা দেখেছি কেন্দ্র সরকার কোনোভাবেই সহযোগিতা না করা সত্ত্বেও আমাদের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন কথা তেমন কাজ, তিনি পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছেন। হাততালি দেবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, আপনারা প্রশংসা করবেন না। এইখানে আমরা যেখানে সভা করছি এক কোমর জল হয়ে থাকে, এখানে অকর্ম হয়ে যায়, আমরা পারাপার করতে পারি না, কোথাও যেতে পারি না। মহারাজপুরের যে উত্তর সংসদ সম্পূর্ণভাবে প্লাবিত থাকে, বন্যা মরে গেছে, বন্যা অনেক নেমে গেছে, তারপরেও প্রায় পনেরো দিন এক মাস এলাকায় ডুবেছিল, আমাদের অনেক এলাকার মানুষ যাতায়াত করতে পারেনি।
এ বিষয়ে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী নির্মল ঘোষ মহাশয় কি বললেন শুনে নেব।
নমস্কার। চক লছিপুর থেকে কনকপুর রাস্তা পুনর্গঠনে আজকে আনুষ্ঠানিকভাবে শিলান্যাস করা হলো। এই মঞ্চে সম্মানীয় বিডিও সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, প্রধান প্রধান সাহেবরা আছেন। এই রাস্তাটি ছ কিলোমিটারের রাস্তা পশ্চিমবঙ্গ সরকারের গ্রাম উন্নয়ন দপ্তর থেকে স্যাংশন হয়েছে, তত্ত্বাবধানায় জেলা পরিষদ, এবং অর্থ বরাদ্দ হয়েছে চার কোটি উনআশি লক্ষ টাকা। তো এই টাকা আপনারা জানেন যে আপনার সঠিকভাবে খরচা করার সিদ্ধান্ত সব কিছুটাই বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতি দেখভাল করবেন। এবং আমি অনুরোধ করব আপনাদের সবাইকে যে এই রাস্তাটা দেখভাল করবেন। গ্রামবাসীদের অনুরোধ করব, মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা জানেন কেন্দ্রীয় সরকার এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা আপনারা জিএসটির টাকা এবং আমাদের বরাদ্দ টাকা আজকে দেয়নি কেন্দ্রীয় সরকার, পক্ষপাতিত্ব করছে এই পশ্চিমবঙ্গ সরকারকে। তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটার মাস্টার প্ল্যান স্যাংশন করেছেন মাননীয় সাংসদ দেবের কথা মতো। এবং আপনারা জানেন যে ঘাটার মাস্টার প্ল্যান হলে এই যে বন্যা কবলিত এলাকাগুলো আপনারা আপনারা অন্ততপক্ষে নিজেরা এই ড্রেজিং বা এই খাল সংস্করণ সবটাই এর মধ্যে থাকে। তো আপনারা এখন এই সব রাস্তাগুলো আমরা দেখেছি এককালে, এগুলো সমস্ত মাটির এবং এক মোরাম রাস্তা ছিল, আজকে এগুলো পিচের রাস্তা হয়েছে। এইসব জায়গাগুলোতে যাতায়াত করার সুযোগ হয়েছে, ঘাটালের সঙ্গে তাড়াতাড়ি যোগাযোগ আছে, সব কিছুতে আছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাই, তার দীর্ঘায়ু কামনা করি এবং মাননীয় মুখ্যমন্ত্রী একমাত্র বাংলার যিনি আগলে রেখেছেন পশ্চিমবঙ্গের এই মানুষকে, এই আগলে রাখার জন্য তাকে হাততালি দিয়ে শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে এই আজকে উদ্বোধনী অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।